বলবেন যে ভিআরপি দিদিরা, আশা দিদিরা কেউ আমাদের বাড়িতে আসে না, কাজ করে না, সেই জন্যই আমাদের ডেঙ্গু হয়েছে, তা নয়। আপনারা নিজেরাই অজান্তে আপনাদের বাড়িতে কিন্তু ডেঙ্গুর মশা এইভাবেই অবিরত পুষে চলেছেন। আমরা প্রতিনিয়ত এসেও আপনাদেরকে অত বারবার বলা সত্ত্বেও আপনারা এটা করছেন না। আপনারা আপনাদের চাহিদা শুধু ব্লিচিং দিন, আমাদের শুকনো জায়গায় স্প্রে করে দিন, তা নয়। আপনাদের কাছে বারবার অনুরোধ, আপনারা এইটুকু করুন, আপনাদের বাড়ির চারপাশটা নিজেরা নিজেরাই পরিষ্কার করুন। কে কখন আপনাদের বাড়ির চারপাশে এসে ব্লিচিং দিয়ে যাবে সে অপেক্ষা থাকবেন না, থাকলে আপনাদেরই কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। যদি বাড়িতে বাচ্চা থাকে তার জন্য বিশেষ ব্যবস্থা নেবেন, তাদেরকে ফুল হাতা জামা পরিয়ে রাখবেন। যদি গরমে কষ্ট হয় মনে করেন না, বাড়িতে থাকা নারকেল তেল খালি জায়গায় মাখিয়ে দেবেন। বিকেল সন্ধ্যের আগে পাঁচটার আগে সম্ভবত জানালাগুলো বন্ধ করে দেবেন। যদি সম্ভব হয় বাড়ির জানালায় নেট লাগিয়ে নিন, তাহলে অন্তত বাড়ির বাচ্চারা সুস্থ থাকবে, বয়স্করা সুস্থ থাকবে। আপনার বাড়ির চারপাশ প্রতিনিয়ত পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আপনি আপনার বাড়ির চারপাশটা নিজে পরিষ্কার রাখলে অপরেও তার বাড়ির চারপাশটা পরিষ্কার পরিষ্কার রাখার চেষ্টা করবে। এইভাবে প্রত্যেকটা পাড়া সুন্দর হয়ে উঠবে। যদি কেউ পরিষ্কার করতে রাজি নয়, আপনার পাশে কারো হয়তো জঞ্জাল রয়েছে, আপনি নিজেই মনে করিয়ে দেবেন এই জঞ্জাল থেকে কি হবে, মশার লার্ভা হবে। আপনারা ভাবছেন ছোট্ট আমার বাড়ির সামনে পানা পুকুর রয়েছে, তাতে মশার লার্ভা হয়ে আমাকে কামড়াচ্ছে, তা নয়। আপনার বাড়ির চারপাশে অজান্তে আপনার ছেলে কুরকুরে খেয়েছে, চিপস খেয়েছে, দই খেয়েছে, আইসক্রিম খেয়েছে, তার ছোটখাটো জায়গাগুলোই পড়ে রয়েছে, তাতেই ছোট্টভাবে জল জমে মশার লার্ভা হয়েছে। এগুলো অবশ্যই লক্ষ্য করবেন, মনে রাখবেন। আপনারা নিজেরাই নিজেদেরকে সুস্থ রাখার উপায় বের করতে পারবেন যদি আমরা আপনারা একটু সচেতন হন। আমাদের থেকেও আপনারা বেশি সচেতন মনে করি, তাই জন্যে রোজ আমরা এসেও আপনাদেরকে সচেতন করতে পারিনি। আপনারা মশারিটা অবশ্যই টাঙিয়ে শোবেন। আর ভাবছেন যে আমাদের গায়ে হাওয়া লাগবে নি, আমরা মশারি টাঙিয়ে শুলে, যদি ওইভাবে ওই ভাবনা নিয়ে থাকেন তাহলে এখন অনেক রকম মশা নিরোধক বেরিয়েছে, তার জন্য আপনারা গুড নাইট জেলে রাখবেন, ধুনো দেবেন, অনেক ব্যবস্থা আছে, সেটা অবশ্যই ফলো করবেন। পরীক্ষা করাবেন, অবশ্যই বেশি করে জল খাবেন, আর রক্ত পরীক্ষা করিয়ে রিপোর্টটা নিয়ে স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন পরিষেবাগুলো নিতে ভুলবেন না।